হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ আমরা এমন একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব যা অনেকের মনে ঘুরে বেড়ায়। mahadev বা শিব কে? শুধু পুরাণের গল্পকথার বাইরে গেলে আমরা হিন্দু ধর্মের এই মহান দেবতাকে দেখব ইতিহাসের চোখে, প্রত্নতাত্ত্বিক প্রমাণ দিয়ে আর বেদের সংযোগে। কাজেই এটা একটি ডকুমেন্টারি স্টাইলের শিক্ষামূলক ভিডিও, যাতে সবকিছু সহজ ভাষায় বোঝানো হবে এবং কোনো জটিল শব্দ নয়, শুধু ফ্যাক্ট আর আকর্ষণীয় তথ্য। যদি তোমরা hindu mythology বা ইতিহাস পছন্দ করো তাহলে এটা তোমাদের জন্য, এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো শুরু করি এই যাত্রা। প্রথমে যাই প্রাচীন সভ্যতার দিকে। বন্ধুরা, কল্পনা করো আজ থেকে প্রায় 4500 থেকে 5000 বছর আগের কথা। তখন ভারত উপমহাদেশে একটা উন্নত সভ্যতা ছিল যার নাম Indus valley সভ্যতা বা সিন্ধু সভ্যতা। এখানে মানুষ শহর বানিয়েছিল, রাস্তা, ড্রেনেজ সিস্টেম সবকিছু আধুনিকের মতো। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো খনন কার্যের সময় পাওয়া যায় একটি ছোট্ট সিল, যাকে বলা হয় pashupati seal. এই সিলে একজন পুরুষ ফিগারকে দেখা যায় যিনি যোগাসনের মতো করে বসে আছেন, চোখ বন্ধ, হাত পায়ের অবস্থান একেবারেই শান্ত। তার মাথায় শিং বা হর্নের মতো কিছু দেখা যাচ্ছে, আর তার চারপাশে রয়েছে হাতি, বাঘ, গন্ডার, হরিণ, বিভিন্ন পশু। অনেক ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানী মনে করেন এটা শিবের প্রাচীন রূপ বা প্রোটো শিব। কিন্তু কেন? কারণ পশুপতি মানে পশুদের মালিক বা পশুদের প্রভু, আর পরে শিবকেই এই নামে ডাকা হয়। এটা প্রমাণ করে যে শিবের উপাসনা বেদের আগে থেকেই শুরু হয়েছে। সম্ভবত এই সভ্যতার লোকেরা যোগ ও প্রকৃতির সাথে যুক্ত একটা দেবতাকে পুজো করত। এই সিল পাওয়া গেছে মহেঞ্জোদারোতে, আর এটার থেকেই বোঝা যায় হিন্দু ধর্মের শিকড় অনেক গভীরে। এবার চলো আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাই, অর্থাৎ বেদের যুগে। বেদ হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ পুরনো গ্রন্থ, যা প্রায় 3500 থেকে 4000 বছর আগে লেখা হয়েছে। বেদ চারটি: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এগুলোতে শিবকে কিন্তু সরাসরি শিব বলে না ডেকে বরং রুদ্র নামে ডাকা হয়েছে। রুদ্রকে তিনি একজন শক্তিশালী দেবতা, ঝড় বৃষ্টির প্রভু, কখনো ভয়ঙ্কর, কখনো রক্ষাকারী। কিন্তু ঋগ্বেদে রুদ্রের হিমস বা প্রার্থনা আছে, যেখানে বলা হয়েছে তিনি ধনুক বাণ নিয়ে শত্রুকে ধ্বংস করেন, কিন্তু অসুস্থতা থেকে নিরাময় করেন। শিব শব্দটা এখানে একটা উপাধি হিসেবে ব্যবহার করা হয়েছে, মানে যা শুভ বা কল্যাণকর। পরে যখন আর্য সভ্যতা আর প্রাগ আর্য সভ্যতা মিশে যায়, তখন এই রুদ্রই শিব রুদ্র হয়ে ওঠে। এটা কিন্তু খুবই আকর্ষণীয়, কারণ এইটা দেখায় যে শিব একজন নন, তিনি বিভিন্ন প্রাচীন দেবতাদের মিশ্রণ, যেমন আগুনের দেবতা অগ্নি বা অন্যান্য প্রকৃতির শক্তির সাথে যুক্ত। কাজেই বেদের এই অংশগুলো আমাদের বোঝায় যে শিবের ধারণা ধীরে ধীরে বিকশিত হয়েছে, গল্পের মাধ্যমে নয়, বরং মানুষের জীবন আর বিশ্বাসের সাথে। এখন আসি মহাদেবের ফিলোসফিক্যাল দিকে, যা মিথের বাইরে তাকে আরো বড় করে তোলে। শিবকে বলা হয় ত্রিমূর্তির একজন। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু স্থিতি রক্ষা করেন, আর শিব ধ্বংস করেন। কিন্তু ধ্বংস মানে শেষ নয়, বরং নতুনের শুরু। যেমন শরতের পর শীত আসে, তারপর বসন্ত, অর্থাৎ জীবনের চক্র। ঠিক তেমনই শিব যোগের প্রতীক, তপস্যার প্রতীক এবং হিমালয়ে বসে ধ্যান করেন। পোস্ট বেদিক সময় উপনিষদগুলোতে প্রায় 2500 বছর আগে শিবকে সর্বোচ্চ সত্য বলা হয়েছে, যাকে ব্রহ্ম বলে। তার লিঙ্গম ফর্ম যা একটা অ্যাবস্ট্রাক্ট চিহ্ন অর্থাৎ সৃষ্টির প্রতীক। উদাহরণস্বরূপ অন্ধ্রপ্রদেশে পাওয়া গুডিমল্লম লিঙ্গম, যা প্রায় 2300 বছর আগে, দেখায় যে শিবের পুজো অ্যানিকনিক বা ছবিহীন ফর্মে শুরু হয়েছে। আরো মজার বিষয়, শিব বিভিন্ন আঞ্চলিক দেবতাদের সাথে মিশে গেছেন, যেমন মহারাষ্ট্রে খণ্ডোবা, দক্ষিণ ভারতে মুরুগানের সাথে যুক্ত। এটা হিন্দু ধর্মের সিনথেসিস বা মিলন দেখায়। আজকের দিনে শিব আমাদের শেখান যে জীবনে পরিবর্তন দরকার, ধ্বংসের থেকে নতুনের সৃষ্টি হয়। তাহলে বন্ধুরা, সারাংশে বলতে গেলে মহাদেব যে শুধু পুরাণের গল্পের দেবতা তা কিন্তু নন। তিনি ইন্ডাস ভ্যালির প্রাচীন সভ্যতা থেকে শুরু করে বেদ, উপনিষদ আর আজকের ধর্মীয় বিশ্বাস পর্যন্ত সবকিছুর একটা জীবন্ত প্রতীক। তিনি আমাদের বোঝান যে ধর্মের মূলে ঐতিহাসিক সত্য লুকিয়ে আছে, আর জীবন একটা চক্র, সৃষ্টি, স্থিতি, ধ্বংস। তোমরা কি ভাবো, শিব তোমাদের কাছে কে? কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। আর যদি এই ভিডিও পছন্দ হয় লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুখে থাকো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।